তা আমি এবারে একটা গান বলবো আমি তিরিশ বছরে কোনো সময় গান গাই নেই আমার মনের আবেগে আন্দোলনের পর আমার ইচ্ছে হয়েছে একটা গান বলবো আপনারা দয়া করে শুনবেন ভারতের সৈনিক ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়াছে ভারতের সৈনিক এনে গুলি করেছে হাসিনা মানুষ মেরেছে আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান দয়া করে ভিক্ষা দেশে শেখের বেটির যান আর্মি সেনা চাঁদের কণা বড়ই দয়াবান দয়া করে ভিক্ষা দিতে চেকের বেটির যান বিনিময়ে গোপালিরা পূর্তি দান দিতে পেট্রোল দিয়ে আর মিশনার গাড়ি পুরিছে বিনিময়ে গোপালিরা পূর্তি দান দিতে পেট্রোল দিয়ে আর মিশনার গাড়ি পুরিছে পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার পুলিশ হলো আইনের রক্ষক সকল জনতার তোমরা কেন করছেন বাহে অত অত্যাচার বলে খাইয়া হাসপাতালে কে হয়ে ভোলে নাই বলে খাইয়া হাসপাতালে কি হয়ে যায় নাই ভুলি হিসাব তোমায় দিতে হবে কয়টা করছেন গুলি ও মামু কয়টা করছেন গুলি স্বৈরাচারী শাসন করলো বাংলার স্টুডেন্ট দুর্নীতি আর করবে না ভাই কোন ডিপার্টমেন্ট স্বৈরাচারী শাসন করলো বাংলার দুর্নীতি আর করবে না ভাই কোন ডিপার্টমেন্ট বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা মানুষ নামে রাজ ছিল শেখের মেয়ে হাসিনা বলতে গেলে ব্যথা লাগে পিলখানার ঘটনা মানুষ নামে রাজ ছিল শেখের মেয়ে হাসিনা হেফাজতে রক্ত দিয়া রাস্তা করছে লাল আল্লাহর ইচ্ছায় আল্লাহর ইচ্ছা ছাত্ররা সব করছে বেসামাল মেজর চিনহা খুন হয়েছে মেজর চিনহা খুন হয়েছে খুনের হয় নাই ফাঁসি শেখের বেদি ডলার দেশে খুনিরে ভালোবাসি আমরা হারের দোষ ছিল না মারলো জুলুম করে নিজ কথা বলার জন্য জীবন জীবনী লোকের দোষ ছিল না মারলো জুলুম করে নিজ কথা বলার জন্য নিল কিরে ও মামু জীবন জীবনী লোকেরে হবে কবে হবে ওই খুনির বিচার ভেগে জেয়েও রে কে গেছে গোপালি সৈরাচার ভেগে জেইয়ো রে কে গেছে গোপালি সৈরাচার ব্যথা দিয়াছে রে সবার দুঃখ দিয়া ভারতের ভারতের সৈনিকের গুলি করেছে আমি হঠাৎ করে বলতেছি তো আমার গাও কাঁপতেছে আমি এর আগে কোনো সময় গান গাই নাই আর হয়তো একটু সুন্দর হইতো তবুও আমি বলতে চাচ্ছি উনি উনি মহা খেলোয়াড় উনি নিজের দলকে টিম বানাইয়ে ক্রিকেট খেলছে কেউ উইকেট ধরার মতো ছিল না আল্লাহ পাখি ইচ্ছায় ছাত্ররা ওনার উইকেট ধরেছে ঠিক আছে এখানে অনেক লোক আছে আমি এই পর্যন্ত সমাপ্তি দিলাম আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমার বাড়ির রংপুর আসসালামু আলাইকুম